খতরনাক বাগান, কি আসে মনে হয় বাগান।
অনেক ভিতরে চলে আসলাম তো।
চারিদিকে শুধু বাগান আর বাগান, কোথায় নিয়ে যাচ্ছে রাহুল দা?
খুবই খতরনাক, শুধু খতরনাক না, খুবই খতরনাক।
হুম, এর ভেতরে একটা আবার তেজপাতা মতো বাগান আছে বুঝলে।
তাহলে পাঁচজন এসছে, তুমি কিছু বলো।
তো বন্ধুরা আমরা আজকে এমন এক জায়গায় এসেছি, তো তোমরা তোমাদেরকে শেয়ার করছি। একটু দূরে না ক্যামেরাটা, চোখে লাইট লাগছে। বিষয়টা হচ্ছে আমাদের এটা বাড়ির পাশে একটা বাগান, তো বহুত বড় বাগান, সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তোরা সামনে আয়।
তো এই বাগানে আমরা ছোটবেলায় শুনেছি এবং দেখেওছি অনেকবার হয়তো। তো এখানে শুনেছি অনেক মার্ডার হতো। তো আমরা এই বাগানে ছোটবেলা কোনোদিন একা তো আসিনি, আজও আসিনি, কোনোদিনই আসতাম না। তো এই মাঠ, এই বাগানটা এসছি আমরা। তো এই বাগানে প্রচুর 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 মার্ডার হতো। তো আমরা সেই বাগানে আজকে এসছি, অনেকে ভয় পেয়েছে, অনেক বহুত কিছু হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জাস্ট দেখাবো, তোমরা দেখো, তোমরা থাকো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো আসো দেখো,
লাইভে কজন? বারো জন এসছে না?
হুম, তেরো জন।
তেরো জন লাইভে আছে। রাহুলদা
চলো ওই বাগানে সব।
বাগানটা সত্যি খতরনাক বাগান, মানে
এখন তো আর অত মনে হচ্ছে খাতারনাক নেই, কিন্তু ছিল ভাই এক সময় খুবই ছিল,
এক সময় ছিল, এক সময় অনেক, এক সময় এখানে অনেক কিছু দেখাও গিয়েছে।
মৃত আত্মাগুলো ঘুরে বেড়ায় তো ওই বাগানে, এর আগেও তো দেখা দিয়ে না।
সব সব ঘুরে বেড়ায়।
বলছি তো এক সময় এই বাগানটা অনেক বাজে ছিল, অনেক বাজে। এখন আমরা আসছি, এখনকার পরিস্থিতি কি আছে বলতে পারবো না।
সতেরো জন লাইভে, সতেরো জন। রাহুলদা কিছু বলো।
তো বন্ধুরা আমি একদম রিয়েলি বলছি, আমি তো কোনোদিন এই বাগানে কোনোদিন একা আসিনি, আর কোনোদিন একা আসার কোনোদিন আমি ইচ্ছা হয়নি যে আমি ওই বাগানের দিকে যাই।
লাইভটা সবাই শেয়ার, লাইক কমেন্ট শেয়ার করো।
আমার মা ছোটবেলা থেকে বারণ করতে যে ওই বাগানের দিকে যেন তোরা কোনোদিন যাবি না, আর আমি মায়ের কথা শোনো আমি বলছি আমরা কোনোদিন আসিনি। আজকে আমরা দেখাও কতজন এসছি, এতটা এতটা এত লোক
আঠাশ জন লাইভ জয়েন করে, আঠাশ জন।
এত মানুষ চলে এসেছি আজকে।
এসছি বলে, এত লোক এসছি বলে আজকে এসছি, নয়তো আসতাম না।
এইদিকে যাবো, এইদিকে যাবো, এইদিকে যাবো, এই পেছন দিকে যাবো,
তো তোমরা
চলো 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 চলো।
এদিকে যাবো।
থাকো, আজকে দেখি কিছু দেখা
আয় বিজয়, এদিকে আয়।
হ্যাঁ
যায় কিনা।
আঠাশ জন লাইভে আছে রাহুলদা, সবাই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা দেখো সবাই। বাবারে,
এই যে বাগান, আমরা কোনো ইন্ট্রো দিচ্ছি না, জাস্ট আমরা ভয়ে আছি খুবই, যে আমাদের গাটা এখনো ছমছম করছে। তো ওই বাগানে আমরা এসছি, দেখা যাক কি হয়। তো আমরা তো আছি সঙ্গে, তোমরাও থেকো বন্ধুরা, এটুকু বলবো
উপরে দেখা, উপরে দেখা, উপরে দেখা, উপরে দেখা,
গাছগুলো দেখা, গাছগুলো দেখা,
যে আমাদের পাশে
গাছগুলো দেখা,
এই সাইডে গাছগুলো দেখা।
অন্তত তোমরাও থেকো।
ওই গাছগুলো দেখা ভাই। চো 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 চো।
বাপরে বাপ ভাই, এখানে এই এই জায়গাটা বিশেষ করে এটা পদ্মা সাইডে, এই জায়গায় কোনোদিন গাছ কোনো গাছ ভালোভাবে হয় না, গাছ সব এরকম শুয়েই থাকে ভাই, সিরিয়াস বলছি,
গাছগুলো দেখা একটু,
আচ্ছা
একদম সিরিয়াস, গাছ সব এরকমই থাকে।
গাছগুলো দেখা, গাছগুলো দেখা, গাছগুলো ওখান থেকে ওখান থেকে দেখা, বুঝলি না? ওখান থেকে গাছগুলো দেখা, এখান থেকে শুয়ে শুয়ে।
এই সাইডের গাছগুলো দেখা, এইদিকে দেখা, এগুলো দেখা। একটা গাছও কোনোদিন এই জায়গার এই এই জমির গাছ একটা গাছও কোনোদিন সোজা হয়নি, কোনোদিনও না।
হ্যাঁ
দেখো ওই গাছটাও দেখা, বিশ্বাস নাই ওই গাছটা দেখা,
পর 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 দেখা, পর পর
পরপর তো দুটো তিনটে গাছ একসাথে এক লাইনে।
সব গাছ দেখা, সব গাছ দেখা, তাহলে বুঝতে পারবে
এখানে যে কটা গাছ এই জমিতে যে কটা গাছ প্রত্যেকটা গাছই এরকম সমান, একটা গাছও আজ পর্যন্ত সোজা হয়নি, কোনো গাছ
কোনো গাছ সোজা নেই। দেখা, সব গাছগুলো দেখা, তাহলে বুঝতে পারবে।
লাইটটা। এটা তো আর বলতে পারবে না যে এই ঝড়ে বেঁকে গিয়েছে বা কোনো কিছু।
হ্যাঁ ওইটা দেখালে বোঝা যাবে।
এটা এই বাগানের গাছটাই এরকম, দু একটা খুব ক্ষতি,
এই আস্তে আস্তে পড়ে যাচ্ছে, পড়ে গিয়েছে।
খুব রেয়ার।
পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে।
গাছগুলো দেখা তাহলে বুঝতে পারবে। আর এই বাগান ছাড়া এই গাছটা দেখা তাহলে বুঝতে পারবে বন্ধুরা। এইদিকে এইগুলো গাছগুলো দেখা, এই গাছগুলো, এই গাছগুলো সব ঠিক আছে, কিন্তু কিন্তু এই পদ্মার পাশে এই জমির গাছগুলো কোনোদিন ঠিক থাকে না, সব শুয়ে থাকে, সব শুয়ে থাকে। এইটা দেখলে বুঝতে পারবে। এই এই শেকড়টা দেখা, গাছটা পুরো এইভাবে ওঠে।
এটা হলো ডাল, তাই না? গাছের একটা ডালটা মাত্র।
হ্যাঁ শেকড় হবে।
এইদিক দিয়ে বেরোয়,
তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই লাইভটা লাইভটা একবার সবাই শেয়ার করো আর একটু কমেন্ট করে জানাও সবাই, সবাই শেয়ার করো লাইভটা, সবাই শেয়ার করো।
এইদিকে এইদিকে দেখা, এইদিকে দেখা,
এইদিকে দেখিস চলাই বাগান থেকে বেরোয়। এই গাছগুলো দেখা, এই গাছটা দেখা, এখানে একটা একটা গাছ ওইদিকে, এইদিকে
এই যে এই দেখা, এটা দেখা, এইটা দেখা, গাছগুলো দেখা, এখানে আয়, পাশ থেকে দেখা।
গাছগুলো দেখ, একটা গাছ।
কোনো গাছ সোজা পাবে না এখানে, সব গাছ এরকম শুয়ে থাকবে। কি জানি, আমরা তো নিজে আমরা সবাই আলোচনা করি।